শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো ব্লগের শুরুতেই হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো সকালবেলা নাস্তা করা হচ্ছে, নাস্তা করছে হচ্ছে রুটি আর হচ্ছে হালুয়া। আজকে সকালে খাবার বেশি কিছু করিনি, কারণ উঠতে দেরি হয়ে গেছে। আর সকালে দুবার উঠেছিলাম, তারপর দেখেছি বৃষ্টি। তো ভাবলাম যে বৃষ্টি যখন হচ্ছে আর রাত্রে হচ্ছে সকালের কাজগুলো আজকে রাত্রে করে রেখেছিলাম, তো এই জন্য হচ্ছে সকালে আর তড়িঘড়ি করে উঠিনি। তো যাই হোক বন্ধুরা, তো রুটি হালুয়া খাওয়া হচ্ছে তিনজন মিলেই এখানে। তো হচ্ছে রান্না বসিয়ে দিব, তারপরে যেহেতু একটু দেরি হয়ে গেছে, তো আজকে হচ্ছে সোমবার, তো আজকে হচ্ছে শ্রাবন মাসের প্রথম সোমবার, তো নিরামিষ রান্না করব। তো নিরামিষ রান্না করব কচু দিয়ে আর হচ্ছে আলু পটল দিয়ে রসা করেছি, খেতে খুবই স্বাদ হয়েছিল। আর হচ্ছে অ্যাঙ্কার ডাল রান্না করেছি, অ্যাঙ্কার ডাল আমার খেতে খুবই ভালো লাগে। তোমরা হয়তো অনেকে চেনো, অনেকে চেনো না, অনেকে খাও অনেকে খাও না, তবে আমার ভালো লাগে খেতে, বিশেষ করে শীতের দিনে বেশি ভালো লাগে অ্যাঙ্কার ডালটা। আর হচ্ছে কচু ভাজা করেছি, কচু ভাজা মানে মুখের কচি কচুগুলো আছে না, সেগুলো ভাজি করেছি, এত মজা হয়েছিল কি বলবো তোমাদের। সাথে হচ্ছে পটল ভাজা করেছিলাম। তো আজকে দুপুরে হচ্ছে সোমবারে এই রান্না ছিল। তো সারাদিনই আজকে খুব টায়ার্ড, মানে দৌড়াদৌড়ির উপরেই গেছে, কী করবো বলো, আর এত দৌড়াদৌড়ি ভালো লাগে না, শরীরকে একদম ক্লান্ত হয়ে পড়েছে। তো দেখো এখানে হচ্ছে আমরা খেয়ে যাচ্ছিলাম, তো খেয়ে খাচ্ছিলাম আর হচ্ছে গল্প হচ্ছিলো এখানে সারাদিন। তো খাওয়া এখন হয়ে গেছে বন্ধুরা। তো বিছানাটা পরিপাটি করে একটু গুছিয়ে নিচ্ছিলাম, আর এত অলসতা লাগতেছিল, দেখো বসে বসে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, একদম ভালো লাগছিল না। তো এখানে কিন্তু স্পিডে খুব দেখাচ্ছে, কিন্তু আসলে আমি বিছানাটা গুছিয়েছি অনেকক্ষণ সময় লাগিয়ে, কারণ একটা করে বালিশ গোছাচ্ছিলাম আর মানে খুবই আস্তে আস্তে, একদম ভালো লাগছিল না। আর না সকালে নাস্তা করার পরে যদি একটু তুমি বসে থাকো কিংবা শুয়ে থাকো না, মানে আরও অলসতা চেপে ধরে। এই জন্য সকাল সকাল খেয়ে না আমি বেশিরভাগ বসে থাকি না, সাথে সাথে রান্না বসিয়ে দিই বা অন্য অন্য কাজ শুরু করে দিই। কারণ খাওয়ার পরেই কিন্তু মানে সকালে হোক আর দুপুরে হোক, খাওয়ার পরেই কিন্তু একটা শরীরটা কেমন ভার হয়ে আসে। তো এখানে দেখো কচু ভাজা করছিলাম, আজকে কচু ভাজাটা খুব মজা হয়েছিল। আজকের কেন কচু ভাজা আসলে খেতে মজা লাগে, তোমরা একবার খেয়ে দেখো, যারা খাও তো জানো, যারা না খাও তারা অবশ্যই একবার খেয়ে দেখবে কিন্তু। আর আজকে কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজি করিনি, শুধু হচ্ছে কালো জিরা সম্বার দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করেছি, খুব স্বাদ হয়েছিল। আর একটু তেলটা একটু বেশি দিতে হয়, কারণ না হলে কুচকুচা করে না ভাজলে না মানে কচুটা খেতে মজা লাগে না, আর নতুবা দেখা যাবে যে তো গলা ধরবে। তো আমি কচু রান্না করি, তারপরে কচুর শাক রান্না করি, কখনো আমার কাছে গলা ধরে না। আমি কখনো হচ্ছে লেবু বা হচ্ছে আচার বা আচারের তেল কখনো ব্যবহার করি না সেগুলোতে। মানে এত সুন্দর করে ভাজা ভাজা করি, বেশি করে জাল দিয়ে একদম নাড়া নাড়া করে একদম ভাজি করি না, তো এটা হচ্ছে কখনোই গলা ধরবে না।
তো কচু ভাজাটা হয়ে গেছে, তো আমি বসিয়ে দেবো হচ্ছে রসা। তো এদিকে হচ্ছে একটু টেনশনেই ছিলাম, আজকে হচ্ছে শিবার রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্ট না, ও তো মানে খাতা দেখাবে। তো একটু মানে রান্না করছিলাম, ভাবছিলাম যে কী হয় না হয়, কী হয় না হয়। তো তারপরে হচ্ছে আবার বিকালে গেলাম হচ্ছে একটু মার্কেটে, কাপড়ের দোকানে। তো সারাদিনের ছোটাছুটি করে চলে গেছে, আজকে প্রচুর ছোটাছুটি করেছি। আর রাত্রিবেলা তো প্রচুর ঘুম লেগেছিলো, তো ঘুমে ঘুমে ভয়েস ওভারটা দিচ্ছিলাম বন্ধুরা, একদম বুঝতেই পারছো হয়তো ছোটো ছোটো গুটি গুটি কথা হচ্ছে। তো এখানে হচ্ছে রান্না করছিলাম, আর রান্না প্রায় এখন শেষের দিকে বলতে মানে তো ভাবলাম যে একটু মুছে নিই। আর সকালে রুটি করেছিলাম, সেই রুটির একটা যে আটা, তো আটার হচ্ছে সে ধুলোটা পড়েছিল, তো সেটা হচ্ছে ভালো করে একটু সুন্দর করে মুছে দিলাম। আর এদিকে দেখো আমার রসাটা হয়ে আসছে, কষানো হচ্ছে আর কি, কষাচ্ছি। তো দেখছিলাম যে কচু আর আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, তো আলু কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে যায়, তো কচুটা সিদ্ধ হয়ে গেছিলো। তো এদিকে হচ্ছে শিবা স্কুলে যাবে, দেখো রেডি হয়ে নিচ্ছে ও স্কুলে যাওয়ার জন্য। কালকে হচ্ছে গতকাল স্কুলে যাওয়া হয়নি, ওকে হচ্ছে ডেন্টালের কাছে নিয়ে গিয়েছিলাম এই জন্য। তো আজকে হচ্ছে স্কুল তো মিস করা যাবে না। তো আর দেখো সাথে হচ্ছে একটু ব্যাট নিয়ে যাচ্ছে খেলবে বলে, তো এই যে যাচ্ছে। আর আমি একটু খেলতে দিই, কারণ খেললে একটু ছেলেপেলেদের শরীর স্বাস্থ্য কিন্তু একটু ভালো থাকে। তো এখানে দেখো কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে রসাটার। আর রসার ভিতরে কিন্তু কোনো পেঁয়াজ অ্যাড করিনি, কারণ হচ্ছে আজকে সোমবার প্রথমেই বলেছি, আর তারপরে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, এই জন্য আমি মানে পুরো নিরামিষ আর কি। আর আমি যখন নিরামিষ রান্না করি তখন নিরামিষই রান্না করি, কোনো পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করি না, ইউজ করি না আমি রান্নার ভিতরে। তো এখন একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম রসাটার ভিতরে। তো আজকে দুপুর হচ্ছে একা একা ভাত মানে খাওয়া হয়েছে আমার, অনেক দিন পরে একা একা খেলাম, কারণ শিবা স্কুলে গেছে আর ওর বাবা আসতে একটু দেরি, কারণ আজকে হচ্ছে যে চাল বিক্রি করা হয় সেই চাউল আনতে গিয়েছিল, চাল এসেছে সেখান থেকে ফোন দিয়েছিল তো কুড়িয়া থেকে, তো সেই চাল আনতে গিয়েছিল, তো এই জন্য দেরি হয়েছে। তো আমাকে আবার ওষুধ খেতে হয়, তো ভাবলাম যে আমি তাড়াতাড়ি খেয়ে নিই। তো এখানে দেখো রসাটা সুন্দর হয়ে গেছে, একদম গা মাখা মাখা হয়ে গেছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। অনেকবারই বললাম, কারণ আসলে যে মজা হয়েছিল এই জন্য আর কি বারবার কথাটা বললাম। তো এখন এসেছি হচ্ছে দেখো স্বর্ণকারের দোকানে। আর স্বর্ণকারের দোকানে মানুষ দু কারণে আসে, একটা হচ্ছে সুখে, একটা হচ্ছে দুঃখে। তো যেটাই হোক আমি এসেছিলাম একটু মানে আমার পায়ের নুপুরটা হচ্ছে না এই মানে একটু ভেঙে গেছে, সেই নুপুরটা হচ্ছে একটু সারাতে এসেছিলাম। তো এসে দেখি যে দাদা নেই, তো দাদা হচ্ছে ঢাকা গিয়েছে, তো তারপরে তো চলে এসেছি।
এই যে দোকানটা দেখতে পাচ্ছ, আর এই দাদার থেকে আমি সব কিছু বানাই আর কি, যত মানে একদম প্রথম থেকে আমি যত যা কিছু যতটুকু স্বর্ণ করেছিলাম আর কি, এই দাদা আমাকে বানিয়ে দিয়েছিল। আর খুব স্বর্ণ ভালো দেয় দাদাটা। তো সেখান থেকে আসলাম হচ্ছে কাপড়ের দোকানে, এই যে কাপড় নিব এই জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো, বড় করবো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা একদমই আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবে, ঠিক আছে। আর এই কাপড়ের দোকানদার দাদাটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো একদমই। তো হেসে হেসে সবসময় কথা বলবে আর বলবে যে আমি তো সবসময় নগদই নিই, তারপরেও বলে যদি বাকি লাগে অবশ্যই নেবেন, ঠিক আছে, মানে এরকম ধরনের কথা বলে। আমার দাদা খুবই ভালো। আর লেনদেনের সাথে সব কিছু, তাই না? আমি যদি লেনদেন ভালো করি তো সবাই তো আমাকে বাকি দিতে চাবে, এটা কোনো ব্যাপার নয়। তো দাদা আমার সাথে কথা বলছিল যে আমাকে বেডশিট দেখাচ্ছিলো যে এই বেডশিটগুলো নেন, অনেক ভালো, গ্যারান্টি দিচ্ছিল দাদা। তো আমি বললাম যে ঠিক আছে দাদা দিয়ে দেন। তারপরে হচ্ছে দুটো বেডশিট নেওয়া হলো আর কি। তো এগুলো কিন্তু আমি হচ্ছে বিক্রির জন্য নেই, আমার ব্যবহারের জন্য না। তো ঠিক আছে, যারা মন চায় আমার থেকে কাপড় নেবেন অবশ্যই যোগাযোগ করে, ঠিক আছে বন্ধুরা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাচ্ছি আজকের জন্য টাটা, বাই।